ওনার ইউনিফর্মের কলার ধরে ওনাকে ফেলে দেয় মাটিতে, তখন মোটরসাইকেল সহ উনি পড়ে যায়। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। গতকাল 17 এপ্রিল 2025 সালে আমরা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের 15 নম্বর কোর্ট, সেই কোর্টে একটি মামলা দায়ের করি। সেই মামলাটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে একটি আলোচিত মামলা টিপকাণ্ড, যেটা 2022 সালের 2রা এপ্রিল হয়েছিল। একজন Police Constable যিনি ফার্মগেটের সিজন পয়েন্টের সামনে দিয়ে একটি মোটরসাইকেল চালিয়ে, উনি ইউনিফর্ম পরা অবস্থায় মোটরসাইকেল চালিয়ে যখন ওনার কর্মস্থলে যাচ্ছিল, তখন তেজগাঁ কলেজের ডক্টর লতা সমদ্দার ওনার যে লুকিং গ্লাস মোটরসাইকেলের, সেই লুকিং গ্লাসে একটু ধাক্কা লাগে, তারপরে বাকবিতণ্ডা শুরু হয় এবং এক পর্যায়ে ওই লতা সমদ্দার উনি যখন চলে যায়, এই ভিকটিম চলে যাওয়ার চেষ্টা করে, তখন ওনার ইউনিফর্মের কলার ধরে ওনাকে ফেলে দেয় মাটিতে, তখন মোটরসাইকেল সহ উনি পড়ে যায়। তো সেইটা নিয়ে উনি যখন একটা পুলিশের ইউনিফর্ম নিয়ে যখন টানা হেঁচড়া করে, তখন এটা খুব বিব্রতকর পরিস্থিতি তৈরি হয় এবং উনি নিজেকে বাঁচানোর জন্য একটি টিপকাণ্ড তৈরি করে। দেখেন, একজন উচ্চশিক্ষিত মহিলা এবং উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করা, যে অভিযোগটা ওনার বিরুদ্ধে দেওয়া হয়েছিল সেই অভিযোগটা কিন্তু কোনোভাবেই সত্য না। কিন্তু এই অসত্য ঘটনাটাকে সেই সময়ের মিডিয়া লোকজন এবং কিছু টেলিভিশনের অভিনেতা অভিনেত্রীরা ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় মানে অন্যভাবে প্রচার করে। এটা শুধুমাত্র ছিল নিজেকে বাঁচানোর জন্য অন্যের পরে দায় চাপানো। তো সেক্ষেত্রে সাবেক Police Constable নাজমুল তারেক উনি সাময়িকভাবে বরখাস্ত হয় চাকরি থেকে এবং বিগত 3 বছর উনি মানবতার জীবনযাপন করেন। কারণ যখন ওনার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ তৈরি হয় এবং সেটা টেলিভিশন এবং পত্রিকা সহ ইউটিউব অন্য অন্য চ্যানেলে যখন সেটা প্রচারিত হয়, তখন কিন্তু উনি মানসিকভাবে ভেঙে পড়েন, সামাজিকভাবে উনি অপদস্থ হতে থাকেন, ওনার পরিবারের কাছেও উনি অপদস্থ হতে থাকেন। কারণ একজন নারী তার সৌন্দর্যের জন্য উনি টিপ পরবেন, শাড়ি পরবেন বা অন্য কিছু পরবেন, সেটা কিন্তু তার নিজস্ব স্বাধীনতা। সেখানে একজন মানুষ কিন্তু এরকমভাবে কারোর বলার অধিকার নাই। তো এরকম কোনো ঘটনাই সেই দিন ঘটে নাই। শুধুমাত্র একজন পুলিশ সদস্য এবং একজন সাধারণ মুসলিম পরিবার থেকে বেড়ে ওঠা একজন মুসলমানকে হেই করার জন্য কিন্তু উনি এইরকম একটা টিপকাণ্ডের মধ্যে ঘটনা আলোচিত হয়েছিল। আমরা ওনাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছি, একটা মানহানির মামলা দায়ের করেছি। সেই মামলাটা বিজ্ঞ আদালত আমলে নিয়ে শেরেবাংলা নগর থানার ইন্সপেক্টর এই ওসিকে তদন্তের জন্য এটা পাঠানো হয়েছে। আমরা নিশ্চয়ই এই ঘটনার আসল ঘটনাটা এই তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে এবং যে Police Constable Nazmul তারেক, তার যে জীবনের চলে যাওয়া 3টি বছর এবং যে ওনার যে সম্মানহানি হয়েছে, সামাজিকভাবে উনি যে অপদস্থ হয়েছেন, সেটা নিশ্চয়ই উনি ফিরে পাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এটার আমরা টোটাল আসামি হচ্ছে ১৮ জন। ১ নম্বর আসামি ছিল ওই সময়কার ভিকটিম ডক্টর লতা সমদ্দার, ওনার হাজব্যান্ড, এবং সাবেক সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা, অভিনেতা আনিসুর রহমান মিলন সহ এরকম ১৮ জন টেলিভিশন নাট্য অভিনেতা অভিনেত্রী এবং ওনার কিছু পরিচালক আছে মনে হয়। আর আরেকটা জিনিস আমরা বলেছি, সেটা হচ্ছে যে আমরা সবাইকে আসলে পাইনি, কারণ তথ্য প্রমাণ ছাড়া তো একজনের বিরুদ্ধে অভিযোগ করা যায় না। তো এখানে আরও অনেকেই ছিল সেই সময় মিডিয়াতে একটা মিথ্যা কথা বলে স্ট্যাটাস। এখানে দেখেন, আমার বক্তব্য হচ্ছে যে একজন মানুষকে কোনো তথ্য প্রমাণ ছাড়াই মিডিয়া ট্রায়াল করাটা যায় না। তো উনি কিন্তু মিডিয়া ট্রায়ালের মানে শিকার হয়েছিলেন সেই সময়। কোনো কিছুই কিন্তু কেউ বিচার বিবেচনা করে না। আমরা নিজেরাও একটা কোনো কিছু শুনলাম, সেটাকে গুজব ছড়িয়ে দিয়ে একটা পরিবার বা একটা মানুষের কত বড় ক্ষতি হয়ে গেল সেটা আমরা চিন্তা করলাম না। ঠিক সেই ঘটনাই সেদিন ঘটেছিল। আমরা সেটার জন্যই বিজ্ঞ আদালতে আমরা মামলাটা দায়ের করেছি, অন্য কোনো কিছুর উদ্দেশ্যে আমরা মামলাটা দায়ের করিনি। একটা নিরপরাধ মানুষ যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে ওনার সঠিক জিনিসটা যেন অন্তত মানুষ জানতে পারে যে সেদিনকের আসলেই কী ঘটনা ঘটেছিল। না, এইটা ওইভাবে বলা যাবে না, কারণ আসলে সেই সময়কার পরিস্থিতি একরকম ছিল, এখন পরিস্থিতি একটু অন্যরকম। উনি চিন্তা করছে যে আমি হয়তো বা এই সময় মামলাটা করলে আমি ন্যায় বিচার পাবো, সেই চিন্তা করেই উনি মামলাটা এখন দায়ের করছে।
যাদের নামে মামলা, অনেক পরিচিত মুখ, অনেকেই প্রিয় মানুষ আমাদের, বিশেষ করে এই নাট্যাঙ্গন বা শিল্পাঙ্গনের। তো আপনার কি মনে হয় আসলে এদের বিরুদ্ধে মামলা আসলে কতটুকু ইয়া হবে?
না, এইখানে দেখেন, পরিচিত মুখ বা অনেক ক্ষমতাধর বা অনেক পাওয়ারফুল এই বিষয়টা না। বিষয়টা হচ্ছে যে একজন মানুষ হিসেবে উনি যদি কোনো অপরাধ করে থাকে সেটার বিষয়। এখানে একজন মানুষের বিচার হবে। এখানে কে অনেক পাওয়ারফুল, ক্ষমতাধর বা পরিচিত মুখ বা অনেক ভালো মানুষ, খারাপ মানুষ, এইটার বিবেচনা না।
নাজমুল ভাই।